জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করতে আমরা দেখব এমন পাঁচটি গ্যাজেট যার মধ্যে থাকবে high voltage generator module, wireless laser pointer, 18650 lithium-ion battery, Chumboker Chamok আর Focus Challenge নামে মজার একটা গেম। সো গাইস, গ্যাজেটগুলোর প্রাইস এবং আরও একটু বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। High voltage generator module. এই ছোট্ট হাই ভোল্টেজ মডিউলটি 3 ভোল্ট থেকে 6 ভোল্ট ডিসি ইনপুট নিয়ে সেটাকে বাড়িয়ে দিতে পারে প্রায় 4 লক্ষ ভোল্ট পর্যন্ত। হ্যাঁ, ঠিক শুনেছেন, 400 কিলো ভোল্ট। একদম বাজ পড়ে যাওয়ার মতো স্পার্ক তৈরি করতে পারে। শুধু 3 থেকে 6 ভোল্ট ব্যাটারি বা ডিসি সোর্স সংযুক্ত করুন, আউটপুট টার্মিনালে পাবেন হাই ভোল্টেজ স্পার্ক। এটি পারফেক্ট হবে electric experiment, DIY project, science show বা ট্রেনিং এর জন্য। এটাকে পুরো একটা রিচার্জেবল ডিভাইস হিসেবে ব্যবহার করতে যে সমস্ত কম্পোনেন্টস প্রয়োজন সবগুলো মিলিয়ে দারাজে এটির দাম দেখাচ্ছে মাত্র 355 টাকা। তবে এটি অত্যন্ত হাই ভোল্টেজ তৈরি করতে পারে, তাই সাবধানে ব্যবহার করবেন। Wireless laser pointer. এটা হলো একটা স্মার্ট গ্যাজেট যার মধ্যে আছে লেজার পয়েন্টার আর স্লাইড কন্ট্রোলার। এক কথায় প্রেজেন্টেশনের জন্য মাস্টারপিস। স্লাইড বদলানো যায় সহজে, লেজার পয়েন্টার দিয়ে হাইলাইট করা যায় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। ব্লুটুথ ডঙ্গলের মাধ্যমে উইন্ডোজ বা ম্যাকের সাথে কানেক্ট করা যায়। অনলাইন মিটিং বা ক্লাসও ব্যবহার করতে পারবেন। তবে লেজার পয়েন্টার আউটডোরে কম কার্যকর হতে পারে। ব্লুটুথ রেঞ্জ 10 থেকে 15 ফুট, এর বেশি গেলে কানেকশন ড্রপ হতে পারে। সব ডিভাইসে সাপোর্ট নাও করতে পারে, বিশেষ করে পুরনো মডেলগুলোতে। শিক্ষক শিক্ষিকাদের জন্য, কর্পোরেট প্রফেশনালদের জন্য বা অনলাইন কোর্স ইনস্ট্রাক্টরদের জন্য বেশ দরকারি একটা গ্যাজেট বলা যায় এটিকে। দাম মাত্র 1370 টাকা। অফার থাকলে আরও কমও পেতে পারেন। 18650 Lithium-ion Battery. এটা হলো একটা high capacity long lasting rechargeable battery. একবার চার্জ দিলেই অনেকক্ষণ চালানো যায় যে কোনো ডিভাইস। পাওয়ার ব্যাংক বানাতে ব্যবহার করা যায়, এলইডি টর্চ বা ফ্ল্যাশ লাইটে ব্যবহার করা যায়, খেলনা গাড়ি বা আরসি টয়েসে ব্যবহার করা যায়, ডিআইওয়াই প্রজেক্টেও ব্যবহার করা যায়। তবে অতিরিক্ত ওভারচার্জ বা ওভারহিট হলে ব্যাটারি লাইফ কমে যেতে পারে। সব ডিভাইসে সরাসরি ফিট নাও হতে পারে, এজন্য মডেল চেক করা জরুরি। অনেক নকল ব্যাটারি বাজারে পাওয়া যায়, তাই কোয়ালিটি যাচাই করে কেনা দরকার। যারা পাওয়ার ব্যাংক বা ডিআইওয়াই প্রজেক্ট তৈরি করেন কিংবা কারিগরি ওয়ার্কশপ বা টেকনিশিয়ানদের জন্য এ ধরনের ব্যাটারি খুবই ইউজফুল। এই একটি ব্যাটারির দাম দেখাচ্ছে 93 টাকা। একসাথে অনেকগুলো নিলে আরও কমে পেতে পারেন। Chumboker Chamok. এটা হলো অন্যরকম বিজ্ঞান বক্সের একটি চমৎকার সায়েন্স কিট। এই বক্সে আছে নানা ধরনের চুম্বক আর মজার সব উপকরণ, যার মাধ্যমে করা যায় 26টি চুম্বক ভিত্তিক সায়েন্স এক্সপেরিমেন্ট। চুম্বকের আকর্ষণ বিকর্ষণ বোঝা, নিউডোনিয়াম চুম্বকের শক্তি পরীক্ষা, কম্পাস ও পৃথিবীর চুম্বক ক্ষেত্র বোঝা, রিড সুইচ ও মোটরের কাজ শেখা, হাতে কলমে বিজ্ঞানের নিয়ম ও সূত্র শেখা, এরকম 26টি এক্সপেরিমেন্ট। ছোট অংশগুলো যেমন সুই, জেমস ক্লিপ, এগুলো ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই এটি ব্যবহার করার সময় বড়রা উপস্থিত থাকবেন। 6 থেকে 12 বছর বয়সী কৌতূহলী বাচ্চাদের জন্য, যারা বিজ্ঞান ভালোবাসে বা জানতে আগ্রহী, অভিভাবক যারা চান তাদের সন্তান পড়ার সাথে সাথে মজাও করুক, তাদের জন্য একদম পারফেক্ট। রকমারিতে এটির মূল্য দেখাচ্ছে 990 টাকা। Focus Challenge. বিশ্বজুড়ে জনপ্রিয় বাচ ওয়্যার গেমের বাংলাদেশি ভার্সন হলো Focus Challenge. এটি একটি স্মার্ট এক্সপেরিমেন্টাল গেম, যেখানে চ্যালেঞ্জ হলো নিজেকে পুরোপুরি ফোকাসড রাখা। এই গেমে আছে একটি বাঁকানো ধাতব তার আর একটি লুপ। আপনার কাজ হলো লুপটি তারের উপর দিয়ে ধীরে ধীরে চালানো, স্পর্শ না করেই। একবার স্পর্শ করলেই বাজবে সাউন্ড, মানে আপনি আউট। এভাবে খেলতে খেলতে বাড়বে আপনার মনোযোগ, ধৈর্য আর অধ্যবসায়। বাচ্চাদের জন্য এটি মনোযোগ ও ধৈর্যের মজার অনুশীলন, আর বড়দের জন্য হতে পারে স্ট্রেস রিলিফের পারফেক্ট উপায়। একটাই ছোট সমস্যা, বিপ শব্দটি বন্ধ করা যায় না, তবে এই শব্দটাই তো আপনাকে বারবার চেষ্টা করতে অনুপ্রাণিত করবে, তাই না? রকমারিতে এটার দাম দেখাচ্ছে 880 টাকা। সো গাইজ, ভিডিওতে দেখানো সবগুলো প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনি যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি আর গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে GLB Electronics কে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।